কেউ যদি স্বপ্নের ভিতরে আপেল ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে আপেল ফল দেখে, আপেল ফল খাইতে দেখে, আপেল গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি কিন্তু জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে আপেল ফল দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে আপেল ফল দেখে, আপেল ফল খাইতে দেখে, আপেল গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি কিন্তু জানাবো। স্বপ্নে একটি আপেল দেখা খুব সুন্দর এবং সুখী জিনিসগুলি নির্দেশ করে। এটি ভালো সন্তান এবং সৌভাগ্যকে নির্দেশ করে। লাল আপেল এবং সবুজ আপেল একে অপরের থেকে আলাদা। একটি লাল আপেল খাওয়া ভালো কাজের ইঙ্গিত দেয়, যখন সবুজ আপেল খাওয়া বিভ্রান্তি বা ঝগড়া বা হতাশার কিন্তু ইঙ্গিত দেয়। এখানে কিন্তু সেটার ইঙ্গিতের কথাই কিন্তু বলা হয়েছে। তো যখন সবুজ আপেল খাওয়া বিভ্রান্তি বা ঝগড়া, হতাশা এবং দুঃখ বা শোক নির্দেশ করে। আপেল খাওয়া খুব শুভ ও অশুভ উন্নতির ইঙ্গিত দেয়। এটি অনেক অর্থের নির্দেশ করে যা একজন ব্যক্তি তার ঘাম এবং প্রাপ্যতা দিয়ে উপার্জন করে এবং ভালো কাজ যা তাকে এবং তার পরিবেশকে স্পর্শ করবে। যদি অন্য কেউ স্বপ্নে মালিককে উপহার দেয়, তবে এটি ব্যাখ্যা করা হয় যে সে ব্যক্তি যা খুব চায় তা সত্য হবে। এটি ডাল থেকে একটি আপেল ছিঁড়ে নেওয়া একটি মহৎ এবং ধনী ব্যক্তিকে নির্দেশ করে এবং একটি পবিত্র স্থানে একটি আপেল দেখতে একটি সুন্দর বিবাহ নির্দেশ করে। অর্থাৎ কেউ যদি আপেল গাছ থেকে ছিঁড়তে দেখে তাহলে তার সুন্দর একটি বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, তারই কিন্তু ইঙ্গিত দিয়েছেন এখানে। স্বপ্নে আপেল খাওয়া, যদিও আপেলের স্বার্থ স্বপ্ন থেকে স্বপ্নে পরিবর্তিত হয়, তবে এটি সর্বদা সাধারণভাবে ভালো এবং সুন্দর জিনিসগুলি নির্দেশ করে। উদাহরণস্বরূপ, স্বপ্নে একটি আপেলের চারা দেখার অর্থ হলো অত্যন্ত পবিত্র দায়িত্বের জন্য স্বেচ্ছাসেবক করা এবং দারিদ্র্যের সাহায্য করা, যাদের প্রার্থনা জীবনের জন্য যথেষ্ট হবে। আপেল একটি সুন্দর ফল এবং আনন্দের সাথে খাওয়া হয় বলে স্বপ্নে দেখা আপেলটি মাধুর্য, মনোরমতা, মঙ্গল এবং কল্যাণের লক্ষণ। আপনার স্বপ্নে আপেল দিয়ে তৈরি কোনো ডেজার্ট দেখতে একটি সাফল্যের ইঙ্গিত দেওয়া, যে একটি পদক বা মুকুট দিয়ে পুরস্কৃত করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতর আপেল দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা বসে থাকবেন না, অবশ্যই এই স্বপ্নগুলো সত্য হতেও পারে, নাও পারে, আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। তো এই সমস্ত স্বপ্ন অনেকে ব্যাখ্যা করে থাকেন, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। পরবর্তীতে এখানে দিয়েছেন যে আপেল গাছ দেখলে কি হয়। এটি এমন কাউকে বোঝায় যিনি শক্তিশালী, শক্তিশালী, মহিমান্বিত এবং মহৎ। যে ব্যক্তি স্বপ্নে আপেল সংগ্রহ করে সে অর্থ, সম্পত্তি ও সম্পত্তি।